তিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম জেলা নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সোনা সোনাকান্দা হাট থেকে। আমরা এই ভাইয়ের নাম কি? শাকিল ভাইয়ের এই হাঁস বিক্রয় কেন্দ্রে আমরা অবস্থান করছি। তার এই দোকানটা খুব চমৎকার। এই হাটের প্রবেশ পথে শুরুতে তার দোকানটি খুবই ভালো একটা লোকেশনে। তার কাছে বিভিন্ন জাতের হাঁস পাবেন। এই হাঁসের জাতের নাম কি?
দেশি হাঁস।
দেশি হাঁস। আর কোন জাত আছে?
আর এই যে এটা আছে আপনার চীনা হাঁস,
চীনা হাঁস। এই চীনা হাঁসের দাম কত পড়বে এক জোড়া?
এদের বেচছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায় আপনি এই চীনা হাঁস পেয়ে যাবেন, এই বড় বড় হাঁসগুলা। আর এগুলা দেশি হাঁস পনেরোশো টাকা জোড়ায় আপনি দেশি হাঁস পাবেন।
দেশি হাঁস পনেরোশো টাকা জোড়া।
ডিম পারে কিনা ভাই?
লম্বা হাঁস এগুলো।
এগুলো মদা হাঁস, এগুলো ডিম পারে না। আবার ডিম পারে কোন হাঁস?
মেয়ে হাঁস,
মেয়ে হাঁসগুলা ডিম পারে। আপনি কি করেন ভাই? শুধু ব্যবসায়ী করেন না আপনি কাজ করেন? শুধু হাঁস বিক্রি করেন?
হাঁস মুরগির ব্যবসা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে
আমার ছেলে একজন। ওনার একমাত্র উপার্জনের মাধ্যম হলো এই হাঁস বিক্রি করা। উনি বাড়িতে হাঁস আছে, আরো খামার আছে আপনার?
না, খামার নেই, কিন্তু পালার মতো আছে।
আর আরো বাড়িতে আট দশটা হাঁস আছে। উনি হাঁস সেল করেন, হাঁস বিক্রি করেন। তার হাঁসগুলা দেশি হাঁস, এগুলা কোনো ফার্মের হাঁস না, তাই না? এগুলা স্বাস্থ্যকর এবং সুস্বাদু। এই হাঁস খেলে আপনি আসল হাঁসের স্বাদ স্বাদ পাবেন। হাঁসগুলা খুবই সুস্থকর। এগুলো আসলে আবহাওয়াটা একটু শীতল হওয়ার কারণে হাঁসগুলো একটু শান্ত আছে। তাহলে আপনি হাঁসগুলো অশান্ত হয়ে যাইতো এতক্ষণ। আপনি দেখতে পাচ্ছেন এক হাঁস আরেক সাথে হাঁসের সাথে মারামারি লেগে যাইতো। আবহাওয়া এবং এক মুক্ত আকাশ, বর্জ্যমুক্ত বাতাস, মনোরম পরিবেশে আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়।
এক।
আমরা একজন একজন স্টুডেন্টের সাক্ষাৎকার নেব যে পড়াশোনা করে হাঁস দেখতে আসেন, হাঁস প্রেমিক একজন দর্শক আমরা পেয়ে গেছি। তোমার নাম কি? মোহাম্মদ আব্দুল কাদের জিলানি। যে আব্দুল কাদের, বড় পীর আব্দুল কাদের জিলানি তার নামে নাম। তিনি একজন বড় হয়ে আল্লাহর ওলি হবেন। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? উনি হেফজখানায় পড়ে, মাদ্রাসার স্টুডেন্ট। হেফজখানায় পড়ো না? কয় পারা হয়েছে তোমার? দুই পাড়ার হাফেজ, মাশাআল্লাহ, মারহাবা। উনি হাঁস দেখতে আসছেন। কি করতে আসছেন আজকে বাজারে? হাঁস কেনার জন্য?
দেখতে।
হাঁস দেখতে আসছে। মাদ্রাসায় বন্ধ না? মাদ্রাসার এই বন্ধের ফাঁকে তিনি হাঁস দেখার জন্য এই ঐতিহাসিক বাজার পরিদর্শন এবং ঘোরাফেরা করার জন্য আসছেন। তোমাকে অসংখ্য ধন্যবাদ।